আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। হে আল্লাহর গোলাম, এই জমিনের মধ্যে আমরা দুই চোখে যাহা কিছু দেখি আর না দেখি সব মাখলুক, মাখলুক কিছুই করতে পারে না আল্লাহ তাআলা ছাড়া। আল্লাহ তাআলা সব কিছু করতে পারে মাখলুক ছাড়া, ঠিক নি? এই জমিনের মধ্যে যা কিছু দেখি আর না দেখি সব আমাদের জন্য আল্লাহ তাআলা বানিয়েছেন বড় নিয়ামত। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ মুমিন, তোমরা যদি আমার নিয়ামত গণনা করতে চাও, যত বড় বৈজ্ঞানিক হও না কেন, তুমি যত বড় শিক্ষিত হও না কেন, যত বড় দার্শনিক তুমি হও না কেন, যত চালাক হও না কেন, আল্লাহ বলেন, হে আমার গোলাম, তুমি আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না, তোমাকে আমি কত নিয়ামত দান করেছি, ঠিক নি? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, হ্যাঁ মুমিন, তোমাকে আমি কত নিয়ামত দান করেছি, ওই নিয়ামত যদি তুমি গণনা করতে চাও, গণনাকারী শেষ হয়ে যাবে, তারপরেও গণনা শেষ করা যাবে না। আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত, সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহু আকবার বলেন, আরো চিল্লায়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে মুমিন, হে আমার গোলাম, তোমরা যদি আমার নিয়ামত গণনা করার জন্য পাহাড়ের যত গাছগাছালি বৃক্ষ লতা আছে সব পাহাড়ের বৃক্ষ লতা গাছগাছালিকে যদি কলম বানাও, আর কূপের পানি, নদীর পানি, সাগরের পানি, মহাসাগর, বঙ্গোপসাগর, আটলান্টিক মহাসাগর, এই জমিনের মধ্যে যত পানি আছে সব পানিকে যদি কালি বানাইয়া ওই পাহাড়ের বৃক্ষলতা কলম এবং কালি দিয়া, পানি দিয়া যদি তুমি আল্লাহ তাআলার নিয়ামত লেখা শুরু করে দাও হে মুমিন, আল্লাহ বলেন, ওই যে পাহাড়ের বৃক্ষলতা, গাছগাছালি, কলম এবং এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা যত পানি দান করেছেন সব, অর্থাৎ কালি এবং কলম শেষ হয়ে যাবে, তারপরেও আল্লাহ তাআলার নিয়ামত লেখা শেষ হবে না। ঠিক কি না? تا قیامت گر بگویم ز گنم، صد قیامت بگذر و دین تمام. شکر نعمت نعمتت افزون کند، کفر نعمت از غفلت بیرون کند. حمد لک شکری لک یا ذو المنن، حاضری یا ناظری بر حال من. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. এরে আল্লাহর গোলাম, আমার অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে তাকিয়ে দেখেন, নিজের শরীরের ভিতরে তাকিয়ে দেখেন, একটা হাত যে আমার জন্য কত বড় নিয়ামত। হাতের মর্ম কখন বোঝা আসে মুমিন? যখন হাত অর্ধাঙ্গ হয়ে যায়, হাতের মধ্যে যখন ধরার বাক শক্তি যখন আল্লাহ তাআলা নিয়ে নেন, তখন বোঝা আসে এই হাতটা আমার জন্য কত বড় নিয়ামত। ঠিক নি? চোখ আমার জন্য কত বড় নিয়ামত মুমিন। ও পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে শুনে নাও, চোখ যদি না থাকতো, যার চোখ নাই এর কাছে জিজ্ঞেস করি, ওরে ভাই, আপনি অন্ধ মানুষ, কি অবস্থা? ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আল্লাহ যদি আমাকে অঙ্গ প্রত্যঙ্গ কিছু না দিয়া যদি আমাকে চোখটা যদি দিত, আমি অনেক বড় খুশি হইতাম। ঠিক নি? ধন সম্পদ, টাকা পয়সা কত বড় নিয়ামত, যার নাই সে জানে হে মুমিন। ছেলে সন্তান মা বাবার জন্য কত বড় নিয়ামত, যার ছেলে নাই সে জানে এই ছেলেটা, ছেলে সন্তানটা কত বড় নিয়ামত। মেয়ে আছে, মেয়েটা কত বড় নিয়ামত মা বাবার জন্য, যার মেয়ে নাই সে জানে। ঠিক নি?
ও পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে শুনে নাও, স্ত্রীর জন্য স্বামী কত বড় নিয়ামত, কত বড় মহাসম্পদ। এই জমিনের মধ্যে দেখা যায় আমার মা বোনদের কথায় কথায় স্বামীকে আঘাত করে, আছে না নাই? অথচ নবীর হাদিস, قال النبي صلى الله عليه وآله وسلم: لو كنت آمر أحدا أن يسجد لأحد لأمرت المرأة أن تسجد لزوجها، أو كما قال النبي عليه الصلاة والسلام. এ পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে শুনে নাও, স্বামী যে স্ত্রীর জন্য কত বড় মহাসম্পদ, এইটা বোঝানোর জন্য বলতেছি রে মা, স্বামী আছে, নিয়ামতের শুকর আদায় করে তার খেদমত চালায়া যাও। স্বামী যেন, হে স্ত্রী, আপনার কোনো কাজের কারণে, খেদমতের কারণে যেন কষ্ট না পায়, সাবধানতা অবলম্বন করে স্বামীর খেদমত করতে হবে। স্বামীটা স্ত্রীর জন্য কত বড় সম্পদ। আপনার আমার নবী বলেন, এই জমিনের মধ্যে আল্লাহ তাআলাকে ছাড়া কাউকে সিজদা করার জন্য যদি আমি আল্লাহ যদি হুকুম দিতাম, ও পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে শুনে নাও, নবী বলেন, সেই হুকুমটা আমি নবী তার স্ত্রীদের বলতাম যেন তার স্বামীকে সিজদা দেয়। ঠিক নি? সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাজার বাজার গায়রুল্লাহ, দরগা দুর্গা গায়রুল্লাহ, স্বামী স্ত্রী গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহকে ছাড়া কাউকে সিজদা করব বলেন? কেউ যদি বলে তুমি আমাকে সিজদা দাও, মুমিনের চূড়ান্ত ফয়সালা হবে, হে মুমিন, এ জালেম, তুমি আমার হাত কেটে কেটে তোমাকে সিজদা দেওয়ার জন্য তুমি আমার হাতকে কেটে কেটে টুকরা টুকরা করতে পারবা, আমার মাথাটাকে দুই টুকরা করতে পারবা, তারপরেও আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে যদি তুমি টুকরা টুকরা করিয়াই ফেলো, তারপরে আমি তোমার পায়ে সিজদা দেওয়ার জন্য রাজি নাই। ঠিক কি না?
ও পর্দার আড়ালের মা বোনেরা, স্বামী স্ত্রীর জন্য কত যে মহা বড় সম্পদ, কত বড় নিয়ামত। ও পর্দার আড়ালের মা বোনেরা, এই হাদিস থেকে বোঝা যায়, আমাদের সমাজের ভিতরে দেখা যায় ঘরের ভিতরে শান্তি নাই। কেন শান্তি নাই? কেন? আল্লাহর নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم الدنيا متاعها وخير متاع الدنيا المرأة الصالحة। এ পর্দার আড়ালের মা বোনেরা, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে রে মাগো, আপনাদের আকর্ষণ করে বলতেছি রে মা, আল্লাহর নবী বলেন, এই জমিনের মধ্যে যাহা কিছু আছে সব সম্পদ, তার মধ্যে মহাসম্পদ হলো একজন স্বামীর জন্য নেককার স্ত্রী। কি স্ত্রী বলেন? খালি স্ত্রী হলে হবে না, নেককার স্ত্রী। স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, সন্তানের মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত, ঠিক নি? আবার জাহান্নামও, ঠিক কি না? এরে আল্লাহর গোলাম, ওই স্ত্রী কিভাবে জান্নাত কামাই করবেন বলে তার খেদমত করলে যেভাবে সে খুশি হয়, হ্যাঁ, খেদমত করার মধ্যে যেন আল্লাহ নারাজ না হয়, নবী যেন নারাজ না হয়। قال النبي صلى الله عليه وآله وسلم لا طاعة لمخلوق في معصية الخالق। আল্লাহকে বেজার করে স্বামীর কথা মানা যাবে না, আল্লাহকে বেজার করে কোন নেতার কথা মানা যাবে না। নেতা যদি বলে আলেমকে গালি দাও, আলেমকে মারার জন্য প্রস্তুত হইয়া যাও। এ মুসলমানের সন্তান, তুমি খাঁটি মুসলমান যদি হইয়া থাকো, হ্যাঁ নেতা, তোমার মতো হাজার হাজার নেতাকে লাথি মারার জন্য প্রস্তুত, তারপরেও আমার জবান দিয়া ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলতে পারবো না, ঠিক নেই? এরে আল্লাহর গোলাম, আল্লাহকে বেজার করে নেতার কথা মানা হারাম, আল্লাহকে বেজার করে ও মা বাবা সন্তানের কথা মানা হারাম, আল্লাহকে বেজার করে স্বামীর কথা মানা হারাম, আল্লাহকে বেজার করে member, chairman, MP, মন্ত্রীর কথা মানা হারাম, ঠিক নেই? হ্যাঁ, এরা যদি ইসলামের দেওয়ালের ভিতরে, শরীয়তের ভিতরে থেকে যদি কোনো হুকুম স্বামী যদি স্ত্রীকে করে, অবশ্যই আপনাকে মানার জন্য প্রস্তুত হতেই হবে, ঠিক কি না? আর যদি না মানেন, এ পর্দার আড়ালের মা বোনেরা, ঘরের মধ্যে কোনো ঝগড়া নাই। স্বামী যেইভাবে চলার জন্য বলে সেইভাবে যদি স্ত্রীটা চলে, ঠিক কিনা? কোনো ঝগড়া আছে বলেন? ওই ঘরটা জাহান্নাম, যেই ঘরের মধ্যে স্বামী এবং স্ত্রী ঝগড়া হয়, ঠিক নেই? কথা বলেন না কেন? আর যেই ঘরের মধ্যে মহাব্বতের বন্ধন, স্বামীর কথার বাহিরে স্ত্রীটা এক চুল পরিমাণ এই দিক সেই দিক যায় না। স্বামী যদি বলে বসে থাকো, বসে থাকে, দাঁড়াও, দাঁড়াইয়া থাকে, খাও, খায়, ওই ঘর জান্নাতের বাগান আর বাগান, ঠিক কিনা? এইদিকে যাচ্ছি না। ও পর্দার আড়ালের মা বোনেরা, একটু আপনাদের বললাম, ওই নিয়ামতটাকে যদি আপনি নিয়ামত বুঝিয়া নিজের কন্ট্রোলে রেখে একটু খেদমত করে যদি এই জমিন থেকে যাইতে পারো, নবী বলেন আপনার জন্য জান্নাত। কেমন? স্ত্রীকে, স্বামীকে স্ত্রী যদি খুশি রাখিয়া এই জমিন থেকে যদি বিদায় নেয়, অর্থাৎ মৃত্যুবরণ করে, ওই মেয়েটার ঠিকানা হচ্ছে জান্নাত। অর্থাৎ সেই স্ত্রীর উপর স্বামী রাজি, ঠিক না? যে সন্তানের সাথে মা বাপ রাজি, আল্লাহ সেই সন্তানের সাথে রাজি। যে সন্তানের সাথে মা বাবা রাজি না, সেই সন্তানের সাথে আল্লাহ রাজি না। আল্লাহ ওই ছেলে এবং মেয়ের উপর রাজি থাকে, শর্ত কি বলেন? বাপ মা যদি ছেলে এবং মেয়ের উপর যদি রাজি থাকে, রাজি থাকেন কে? তাহলে মা বাবার রাজির উপরে কে রাজি? আল্লাহ। তদ্রূপ এ পর্দার আড়ালের মা বোনেরা, স্বামীর রাজির উপরে, স্ত্রীর উপরে রাজি হয় আমার আল্লাহ। আর স্বামী যদি নারাজ থাকে, আল্লাহ আপনার সাথে বেজার হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে আদর্শবান স্বামী এবং স্ত্রী হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। বহু স্বামী আছে স্ত্রীকে অন্যদিকে ব্যবহার করে, ওই যে তার ঘরের মধ্যে যে স্ত্রী আছে, ওই মেয়েটার কোনো দাম দেই না, কোনো পরামর্শ নাই, কিচ্ছু নাই, যেমন মন চাই তেমন ব্যবহার করে। যার যার একটা অধিকার আছে, ঠিক কিনা? আপনার মন চায় কোনো কাজ করার সময় আপনার মা বাপ, ভাই ব্রাদার, আত্মীয় স্বজনদের সাথে পরামর্শ করবেন। আপনার স্ত্রীও চায় আমার স্বামীটা কোনো কাজ করার সময় যেন তার মা বাপদের সাথে, ভাই ব্রাদারদের সাথে যেই রকম পরামর্শ করলো, আমার সাথেও যেন একটু পরামর্শ করে, ঠিক কিনা? ঘরের মধ্যে যদি পরামর্শ করে যদি কোনো কাজ আপনি আঞ্জাম যদি দেন, তাহলে ওই ঘরের মধ্যে কোনো ঝগড়াঝাটি কিচ্ছু নাই, ওই ঘর হয়ে যায় জান্নাতের বাগান আর বাগান, ঠিক কিনা? বলতেছিলাম স্ত্রীর জন্য স্বামী বড় নিয়ামত। ও পর্দার আড়ালের মা, স্বামীর খেদমত করিয়া এই জমিন থেকে যায়।
আল্লাহ তাআলা সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ তাআলা যত নিয়ামতের বয়ান যে আল্লাহ তাআলা করেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان।
আল্লাহ তাআলা তার রহমানের পরিচয় দিয়ে আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়া বলেন,
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ তাআলা রহমানের পরিচয় দিয়ে বলেন, হে মুমিন, রহমান হলেন যিনি কোরআনের শিক্ষা দিয়েছেন এবং
মানুষ বানিয়েছেন এবং কোরআনের বয়ান শিক্ষা দিয়েছেন তিনি। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ তাআলা সূরাতুর রহমানের ভিতরে যে নিয়ামতের কথা আল্লাহ উল্লেখ করেছেন, তার মধ্যে মহা বড় নিয়ামত হচ্ছে আল্লামাল কুরআন, অর্থাৎ কোরআন। প্রশ্ন হতে পারে কি বলে, এখানে আল্লাহ তাআলা কোরআনের কথা আগে উল্লেখ করেছেন, মানুষের কথা পরে উল্লেখ করেছেন। আমরা দেখি সৃষ্টিগতভাবে মানুষ আগে এবং পড়াশোনা হয় পরে, ঠিক কি না? এখানে তার জবাব হবে, হ্যাঁ মানুষ, মানুষটা মানুষ হওয়ার জন্য তার ভিতরে থাকা লাগবে কোরআন। কি থাকা লাগবে? যদি কি হতে চায়, যদি মানুষ যদি হতে চায়, তাহলে আসেন শেষ সূরার নাম সূরাতুন নাস। আল্লাহ তাআলা প্রথম সূরার নাম দিয়েছেন বাকারা। বাকারা শব্দের অর্থ গরু। শেষ সূরার নাম নাস, অর্থাৎ মানুষ। হ্যাঁ মানুষ, তুমি যদি মানুষ হতে চাও, কোরআন শরীফের প্রথম সূরা সূরাতুল বাকারা, কোরআন শরীফ রিসার্চ করার সময় নিজেকে নিজে মনে করো ঢুকো। কোরআন শরীফ রিসার্চ করার সময় শুরু থেকে যখন ঢুকবা, নিজেকে নিজে মনে করবা আমি একজন পশু গরুর মতো, কিছুই জানি না, কিছু চিনি না। হে মুমিন, ঠিক নেই?
কোরআন রিসার্চ করো, সূরাতুল বাকারা রিসার্চ করা শেষ, সূরাতুন নিসা এরকম যাইতে যাইতে, আম্মা ইয়াতাসাআলুন যাইতে যাইতে, আরাআইতাল্লাযী যাইতে যাইতে, সূরাতুল কাউসার যাইতে যাইতে, সূরাতুল ইখলাস যাইতে যাইতে, সূরাতুল ফালাক যাইতে যাইতে যখন বান্দা তুমি সূরাতুন নাস শেষ করবা, তখন তুমি নিজেই নিজেকে দাবি করতে পারো আমি একজন মানুষ। ঠিক নি? তাহলে মানুষটা মানুষ হওয়ার জন্য তার ভিতরে কি থাকা লাগবে? কোরআন। কোরআন ছাড়া মানুষের কোনো দাম, আল্লাহ সেইটা উল্লেখ করেছেন।
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ মানুষ, তোমরা আমার সাথে যদি মুলাকাত করতে চাও, আমার সাথে যদি সম্পর্ক করতে চাও, তার একটি মাধ্যম লাগবে, সেই মাধ্যমের নাম হলো কোরআন। ঠিক কি না? এমপি সাহেবের সাথে যদি কেউ যদি সম্পর্ক যদি করতে চাও, তার একটি মাধ্যম লাগে, বলে পিএস। পিএস এর সাথে আগে কথা বলতে হবে, ঠিকঠাক করতে হবে, ওই মাসের অমুক তারিখ ওইখানে আসবে, বলে ভাই তাহলে তুমি এমপি সাহেবের সাথে কথা বলতে পারবা। তদ্রূপ এ মুমিনের দল, এমপি সাহেবের সাথে কথা বলার জন্য তার একটি মাধ্যম লাগে, মাধ্যমের নাম হলো পিএস। আল্লাহর সাথে বান্দা যদি সম্পর্ক করতে চাও, তার একটি মাধ্যম লাগবে, সেই মাধ্যমের নাম হলো কোরআন। ঠিক কি না? এটা এমন কোরআন হবে না পুরান, আসমান জমিন নগছের, পাহাড় পর্বত নগছের, শেষকালে গছিল ইনসান। এই কারণে বেড়ে গেছে মুমিনদের মান, আমরা মুসলমানের দাম। ঠিক কি না? নবী যখন দাওয়াত দিলেন কাফেরদেরকে, অসৎ কাফের না মানিল আল্লাহর নবীকে, আরো দুশমনি করে তাদের জ্বালা ঘর ছাড়িল, গারে হেরাত আশ্রয় নিল, এর মাঝে আসলো রে কোরআন।
এই কারণে বেড়ে গেছে মুমিনদের মান, আমরা মুসলমানের দাম। ঠিক কি না? জিবরাইলের সিবার মাঝে নবী ধরাইল, সহ্য করে কাঁপি কাঁপি রাস্তা ধরিল, ঘরের মিক্কা ফিরিল। মা খদিজার কাছে গেল, নরম আওয়াজ দি বলল, জাম্মিলুনি জাম্মিলুনি নবীর ফরমান, দাসসিরুনি দাসসিরুনি নবীর ফরমান। এই কারণে বেড়ে গেছে মুমিনদের মান, আমরা মুসলমানের দাম। এটা এমন কোরআন হবে না পুরান। আসমান জমিন ন গছের, চাঁদ সূরজ ন গছের, শেষকালে গছিল ইনসান। এই কারণে বেড়ে গেছে মুমিনদের মান, আমরা মুসলমানের দাম। ঠিক কি না? إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. আল্লাহ তাআলা বলেন, হে মুমিন, ভালো করে শুনে নাও, এই কোরআন আমি পাহাড়কে পেশ করেছিলাম, জমিনকে পেশ করেছিলাম, পর্বতমালাকে পেশ করেছিলাম, সাগরকে পেশ করেছিলাম। কেউ এই কোরআন বহন করার জন্য রাজি হয় নাই। এই কোরআনকে বহন করেছে একমাত্র মানুষ, ঠিক কি না? আল্লাহ তাআলা এখানে ইন্নাহু কানা যালুমান জাহুলা, আল্লাহ তাআলা মানুষকে জালেম এবং জাহেল, এইখানে জাহেল বলেছেন। জাহেল কারা, জালেম কারা? এ জাহেল, সব শিক্ষার মূল্য বুঝেছো, বাংলা, ইংরেজি, অঙ্ক, এইগুলোর মূল্য বুঝছো, কিন্তু কোরআনের মূল্য বুঝো নাই, কোরআনের দাম বুঝো নাই। আল্লাহ বলেছেন, সেই মানুষকে জাহেল, তোমার মতো জাহেল এই জমিনে আর দ্বিতীয় কেউ নাই। হ্যাঁ, তোমার ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, ভূগোল সব, তোমার নাম বলে title pass, masters pass, army, RAB, BDR শিক্ষিত মাস্টার, সব কিছু হয়ে গেছো, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, ডাক্তার, ডক্টর হয়ে গেছো, কিন্তু কোরআন আপনার ভিতরে নাই, ঠিক নি? উচ্চ শিক্ষিত মানুষটা কোরআন তেলাওয়াতের বেলায় একবারে দুর্বল, কোরআন তেলাওয়াতের বেলায় একবারে জিরো। আল্লাহ বলেন সেই মানুষদের জাহেল, ঠিক নি? যার সিনার ভিতরে কোরআন নাই, যে কোরআন জানে না, তার মতো জাহেল এই জমিনে দ্বিতীয় কেউ নাই, যদিও সে কি হয়, বড় শিক্ষিত হয়, ঠিক কি না? আর এরে আল্লাহর গোলাম, প্রত্যেক জিনিসের হক আদায় করার জন্য প্রস্তুত। ছেলেটাকে কিভাবে বড় বানান যায়, কিভাবে শিক্ষিত বানান যায়, এরে আল্লাহর গোলাম, যার হক যেই যতটুকু পাবে ততটুকু দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু কোরআনের হকটা আদায় করার জন্য এখনো পর্যন্ত বান্দা প্রস্তুত হয় নাই, সে হচ্ছে জালেম, ঠিক কি না? এক ভাই আর এক ভাইয়ের হক যদি জোরপূর্বক খেয়ে ফেলে, সে কি হয়? জালেম। মুসলমানের মহাসম্পদ কোরআন, তার সিনার ভিতরে এখন পর্যন্ত কোরআনের হক আদায় করার জন্য তার যোগ্যতা নাই, সে হচ্ছে বড় জালেম। এ পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে শুনে নাও, আপনার ছেলেকে যাহা কিছু বানাও না কেন, যদি কোরআনওয়ালা যদি না বানান, আপনার ছেলের ভিতরে, ছেলের সিনার ভিতরে, আপনার ভিতরে, এ যুবক ভাই ও বৃদ্ধ বাবাজিরা ভালো করে শুনে নাও, সব জানেন কিন্তু কোরআন জানেন না। নামাজ ভঙ্গের কারণের ভিতরে, নামাজের ভিতরে নামাজ সহি শুদ্ধ হওয়ার জন্য একটি শর্ত আছে, শর্তের নাম নামাজে কোরআন সহি কেরাত সহি শুদ্ধ করা, ঠিক কিনা? আমরা এমন ভাবে নামাজটা পড়ি, মুসলমানের সন্তান, যেইভাবে নামাজটা পড়লে হবে সেইভাবে নামাজ হয় না, কারণ কোরআন তেলাওয়াত অশুদ্ধ। লাহানে খফি এবং জলি, ওখানে যদি আপনার লাহানে জলি হয়, অর্থাৎ এক হরফের বিনিময়ে যদি আরেক হরফ হয়ে যায়, নামাজ হবে না। আপনাদের থেকে আমি একটা ওয়াদা নিতে চাই। আমাদের প্রধান বক্তা এসে গেছেন, আপনারা যারা ঘোরাফেরা করতেছেন সবাই প্যান্ডেলে চলে আসেন। আমাদের এশিয়া মহাদেশের বড় মাদ্রাসা নানুপুর মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস, বড় গবেষক এবং আরবি সাহিত্য বিভাগীয় প্রধান, সিনিয়র মুহাদ্দিস আল জামিয়া আল ইসলামিয়া নানুপুর। আপনারা যে এত বড় আলেমকে আপনাদের এই পাহাড়ে পেয়েছেন, এইটাও আপনাদের জন্য বড় সৌভাগ্যের বিষয়, ঠিক কিনা?
এখন আমি আপনাদের থেকে একটি ওয়াদা নিতে চাই, যেভাবে হোক না কেন, যেই যেই লাইনে আসি না কেন, উপযুক্ত ছেলে থাকলে মাদ্রাসায় দিবেন, মারকাজুন নূর মাদ্রাসায় ভর্তি করাইয়া প্রাথমিক শিক্ষা তার সিনার ভিতরে আল্লাহ তাআলার মহান কোরআন তার সিনার ভিতরে ঢুকাইয়া দিবেন। কোরআনটা শিক্ষা দেওয়ার পর যেই দিকে দিতে চান, যাহা কিছু বানাইতে চান বানান, কোনো বাধা নাই। ঠিক নি? এখন আমি আপনাদের থেকে ডাইরেক্ট ওয়াদা নিব। মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে রে মাগো, যারা আমাদের শুনতেছেন, যারা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে জানেন না, আমি আপনাদের থেকে একটি ওয়াদা নিব। আপনাদের ইমাম সাহেব অথবা মুয়াজ্জিন সাহেব আপনাদের এলাকা